বলি, আপনি অবগত আছেন, ইতিমধ্যে দেখতেছেন আমাদের লঞ্চে আজকে যে উৎসবমুখর পরিবেশ আসলে, এই জুলাই আগস্টের কেন্দ্র করে মানুষ আজকে আমাদের এই উৎসবমুখর পরিবেশ আসলে। এসে ছাত্র জনতার মাধ্যমে যে গণ অভ্যুত্থান শুরু হয়েছে, এটা আসলে যেন নিশ্চয়তা এইটা ধারাবাহিকতা আমরা দেশের মানুষ, আমরা ছাত্র সমাজ বিশেষ এই আসলে দেশের যে পরিবর্তন হয়েছে, এই যে ফেসিবাদের পরিবর্তন হয়েছে এই ছাত্র জনতার মাধ্যমে। আমরা চাই এই ছাত্র জনতা 2024-এর এই বিষয়টা আমরা বুকে লালন করে এটাকে আগামী বাংলাদেশ সুন্দর, সুশৃঙ্খল এবং আদর্শপূর্ণ এবং ঝই ঝামেলা মুক্ত এবং সুন্দর একটি বাংলাদেশ। ঠিক আছে, আমাদের তারেক রহমানের, ভারপ্রাপ্ত তারেক রহমান, তার যে আপনারা ইতিমধ্যে বক্তব্য শুনেছেন, আসলে আমরা একমাত্র আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের জাতীয় ছাত্র দলের যে সে অভিভাবক, সে আমাদের যে আমাদের নির্দেশনা যেরকম দিচ্ছে, আমাদের দেশের সুশৃঙ্খলা দেখছেন যে বাংলাদেশ জাতীয় ছাত্র দল এশিয়া মহাদেশের বৃহৎ একটি সংগঠন। এই সংগঠনে এখন দেখবেন আমাদের সুশৃঙ্খলার বিষয়টা দেখবেন, আরও বাংলাদেশে অনেক ছাত্র সংগঠন আছে আসলে। একমাত্র আমাদের জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের ছাত্রদল সুশৃঙ্খল এবং মানুষের কল্যাণমুখী পরিবেশে ইতিমধ্যে দেখবেন যে সেদিনকে যে একটা 21শে সেটা ঘটনা ঘটলো ঢাকায়, ছাত্রদল আমরা দেখছি তো ব্যাপক কাজ করছে। ইনশাল্লাহ শুধু ঢাকা নয়, সারা বাংলাদেশ ব্যাপী আমাদের আজকে ছাত্র সমাজের ছাত্রদল যে আছে, সমস্ত সাধারণ মানুষের পাশে কাজ করতেছে। আর আমরা আজকে এই সমাবেশগুলো কেন্দ্র করে আসলে আপনাদের মাধ্যমে বাংলাদেশের পৃথিবীর মানুষের বিশ্ব জানাইতে চাই এইটাই যে আমরা অবাধ একটা সুষ্ঠু নির্বাচন দরকার, আসলে একটা ম্যান্ডেট দরকার, যে ম্যান্ডেট ভিত্তি করে আসলে একটা রাষ্ট্র অবকাঠামো সুন্দর করে চলতে পারে। যে এখন বর্তমানে আপনারা দেখেন দেশের অবস্থা, প্রশাসনিক যে অবস্থা দেখতে আসলে এরকম আসলে দেশ, মানে স্বাধীন দেশ আসলে চলা আমরা মনে করি না এটা একটা। আমরা সবার প্রত্যাশা একটাই থাকবে, আপনাদের মাধ্যমে এটাই বলবো, আমাদের যে বর্তমানে যে উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা জোর দাবি থাকবে, আমরা যেন দ্রুত ওই স্বল্প সময়ের ভিতরে আমরা যেন অতি দ্রুত একটা নির্বাচন প্রত্যাশা করি তার
জিয়ার সৈনিক! জিয়ার সৈনিক! এক হও, লড়াই করো! আগামীকালের সমাবেশ! ঝালকাঠি জেলার সমাবেশ! ছাত্র দলের সমাবেশ! উপজেলা ছাত্র সমাবেশ! জিয়ার সৈনিক!
আজকে যে আমরা আসলে ঝালকাঠি জেলার পক্ষ থেকে আমরা আসছি, জেলা ছাত্র দলের নেতৃত্বে জেলা আয়োজনে। আজকে যে উৎসব এখানে ঝালকাঠির ম্যাক্সিমাম ইউনিট আছে, আমরা ঝালকাঠি এখান থেকে আসছে মাত্র রাজাপুর আছে, কাঠালিয়া আছে, আমরা সাথে নলছিটি ওরা এসে সামনের দিকে উঠবে। তাতে আমরা জেলা থেকে মোটামুটি আমরা প্রায় আমাদের 1,500 থেকে 2,000 লোক আমরা আশা করছি এরকম যে আমাদের নিয়ে ঝালকাঠি থেকে, ঝালকাঠি জেলার পক্ষ থেকে আমরা 1,500 থেকে 2,000 মতো লোক আমরা যাচ্ছি ঢাকা এই প্রোগ্রাম সফল করার জন্য।
ঝালকাঠি থেকে।
আমরা ইনশাল্লাহ সুন্দর স্বতঃস্ফূর্ত একটা প্রোগ্রাম অংশ করে ইনশাল্লাহ আমার দেশে, আমাদের দেশে, আমাদের ঝালকাঠি আমরা ফিরে আসবো।
সারা কোনো নেতা আছে?